নমস্কার বন্ধুরা, bindass payal village food চ্যানেলের আবারও একটি চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই নতুন রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। দেখুন, আজকে আমি বানাবো দুধ দিয়ে আর ছোলার ডাল দিয়ে সন্দেশ বানাবো। দেখুন, আমি এখানে ছোলার ডাল পাঁচশো নিয়েছি, আর ওটিকে আমি মিক্সিতে নিয়ে পেস্ট করে নিয়ে তারপরে দুধে দিয়ে সন্দেশ বানাবো। আমি এটা বাড়িতে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, তারপরে ওটা আমি আপনাদেরকে আমার রান্নাঘরে বানিয়ে দেখাবো সন্দেশ। দেখুন, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সন্দেশ বানাচ্ছি। আর আজকে আমার সাথে আছে আমার শাশুড়ি মা, মানে মা আছে আমার সাথে, কারণ সন্দেশ করতে গেলে তো একা হয় না, তো খুব অসুবিধা হবে, তার জন্য আজকে মাকেও নিয়ে নিয়েছি। তাই মা আর আমি দুজনে মিলে বানাবো সন্দেশ। আর আপনারাও দেখতে থাকুন আমরা কিভাবে সন্দেশ বানাচ্ছি। দেখুন, আমি ডাল কিন্তু বেটে নিয়ে যাচ্ছি। মা আগে থেকে উনুনে দুধ বসিয়ে দিয়েছে, উনুনটাই জাল দিচ্ছে। দেখুন, মা হচ্ছে যে দুধটাকে পুরো জাল দিয়ে দিয়ে ঘন করে ফেলেছে। এবার ওর মধ্যে কিন্তু এই ডালটা দেয়া হবে। এ দেখুন, যে ডালটি আমি বেটে এনেছি এটা ওর মধ্যে দেয়া হবে। এটাই কিন্তু তিন কিলো দুধ আছে, আর এখানে আছে পাঁচশো ছোলার ডাল, আর এতে চিনি লাগবে এক কিলো চিনি লাগবে। এবার এর মধ্যে ডাল দেয়া হয়ে গেল। এবার ভালোভাবে এটাকে কিন্তু নাড়তে হবে, থামা যাবে নি, মোটামুটি হাত দিয়ে নেড়েই যেতে হবে, নাহলে তোলাতে লেগে যাবে। তার জন্য এটাকে নেড়েই যেতে হবে।
চিনি দিয়ে দাও, এই বাটি করে ঢেলে চিনিটা দিয়ে দাও।
আর শুধু ক্ষীর মেরে চিনি দিয়েও সন্দেশ করা যায়, যাতে আজ একটু বেশি হয় সেই জন্য মা আজকে ডাল দিয়েছে, ডাল দিয়ে করছে যাতে অনেকগুলো সন্দেশ হয়, কারণ নাতিপুতিরা সব তো অনেক ঘরের, ওই জন্য বেশি ডাল দিলে একটু বাড়বে, সেই জন্য মা আজকে ডাল দিয়েছে, নাহলে অন্য সময় শুধু ক্ষীরেরও হয়। আর এই অনেক সন্দেশ তো এসব আমরা পারবো না, এই জন্য মা করছে। মায়েদের এসব অনেক অভিজ্ঞতা, এসব অনেক অনেক সন্দেশ করার, সেই জন্য মাকে আজকে বসিয়ে দিয়েছি রান্নাঘরে, মাই করুক, তারপরে মায়ের হাতাহাতি আমরা করব।
মা নিচে চিনি আর দুধ।
হুম,
আর ঠাম্মি এখন নড়াচড়া করতেছে। আর দেখুন আমাদের ঠাম্মি আর এই কোড়াটা নিয়ে দুজনে ঝগড়া হচ্ছে। আমি করবো।
চিনি দিয়েছিলাম, চিনি দেখুন গলে গিয়ে কমে গেছে, কারণ মা অনেকক্ষণ থেকে নাড়ছিল, ওই জন্য ঘন হয়ে গেছে।
ঘন হয়ে গেছে রে।
আমি হয়তো কেটে দিয়েছি ভিডিওটা, কিন্তু অনেকক্ষণ সময় লেগেছে এটা করতে। দুধটা কমে যেতে মনে হয় অন্তত কুড়ি মিনিট লেগে গেছে।
আধ ঘন্টা হলো আরো বেশি।
আর ডাল দেওয়ার পরেও তারপরে এই যে নেড়ে চিনি দিতে আবার হয়তো অনেকটা বেড়ে গেছিলো, আবার নাড়ছে বারবার, দিতে আবার কমে দেখুন এইরকম এখন হয়ে গেছে। তবে এখনও সময় লাগবে, তারপরে পরিমাণটাও তো অনেকটা, তাই জন্য টাইমটাও অনেক লাগবে। আর এর মধ্যে মা এলাচের গুঁড়োও দিয়ে দিয়েছে। দেখুন কৌশানি চিনি খেতে বসছে, চিনি একটু বেঁচে আছে, কতক্ষণে খেয়ে শেষ করবে চিনি। প্রচুর মিষ্টি খেতে ভালোবাসে, ওই জন্য ওর ঠাম্মি ডাল দিয়ে করতেছে যাতে আরও অনেক হয়। আর চিনিকে এমনিই খেয়ে নিচ্ছে শুধু মুখে। কৌশানিকে কিছু বলবে?
দেখুন আমাদের চাপা আছে,
হুম
সেইগুলো ছাপাটা সেদিক করো, দেখতে পাবে বন্ধুরা।
এই চাপাটা দিয়ে আমরা যে বললাম যে ওই ইডলির সেটা
হুম মিষ্টি মিষ্টি ইডলি না বলে মিষ্টি হবে।
মিষ্টি হবে না, সেই মিষ্টির এটাকে চেপানো হবে।
হুম হুম
দেখুন এই মাছটা আছে তো, আর এটা ওইটা দিয়ে কেটে সোজা, এটাকেই ঢুকোতে হবে।
হুম হুম দিয়ে মিষ্টি বানাতে হবে।
হ্যাঁ, দিয়ে এবার
তোমার হাতে কতগুলো আছে? তোমার হাতে দেখি, তোমার বাক্সে কতগুলো আছে?
বাক্সয় আমি গনি তারপরে বলতেছি।
হুম হুম দেখো তো কি কি ছাপ আছে কই বলো।
এটা মাছের, এটা প্রদীপের, এটা এটা স্পাইডারম্যানের, এটা চাকার, আর এটা তরমুজের।
হুম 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 তাহলে আমাদের অনেক রকমের সন্দেশ বানানো হবে।
এবার এটা চিপকে আছে
আর বন্ধুরা কে কে খেতে চান তাহলে কৌশানির বাড়িতে চলে আসুন।
আমাদের। এবার
আমাদের বাড়ি ভগবানপুর আর থানা আমাদের শ্যামপুর। আপনারা যদি কেউ এই মিষ্টি খেতে ভালো লাগে তাহলে আমাদের বাড়িতে চলে আসবেন। কৌশানি সবার জন্যই মিষ্টি তৈরি করেছে, কৌশানির ঠাম্মিও অনেক মিষ্টি করেছে।
শেয়ার করবে সবাই।
সবাইকে দিয়ে শেয়ার করতে চাই মিষ্টি, দিয়ে একা একা খাবে না, সবাইকে দিয়ে খাবে কৌশানি, তাই তো কৌশানি?
আর
কৌশানি তো মন ছটপট করছে যে কখন সন্দেশটা সে বানাবে, সেই জন্য আবার থালায় করে সাজাতে বসে গেছে যে কতক্ষণ হবে আর সে ওই ছাপাগুলো নিয়ে মিষ্টি ছাপাবে।
আমি একটা করে বল। চিন্নু কি করতেছো?
টানা যায়নি,
দেখুন এবার কিন্তু হয়ে এসেছে, খুব চিট হয়ে গেছে। এবার আর একটু থাকলে হয়তো চাটু দিয়ে ঘষছে, ঘষতে ঘষতে এবার হয়ে এসছে।
চাটনি দিয়ে
এবার নামিয়ে সন্দেশ বানাতে হবে।
আমি এগুলো সব দিয়ে দিই। আমি শুধু এই দুটো খাই, ওকে দিচ্ছি।
আর গরম খুব বাবা।
কই কি করছে?
দেখো তো বড় মা, দেখো দেখো এবার টেস্ট করে এটা হয়েছে কিনা।
ধুইতে এগুলো?
হ্যাঁ কৌশানি ধুয়ে এনেছে ওগুলো ঘাট থেকে, হয়তো হবে না।
না হয়তো এখনো হবে নি, হবে নি, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, নরম।
ভাই তাহলে এখনো তো তোমার হবে,
হ্যাঁ দেওয়া যাবে না,
দেখো
এই এখনো হবে নি।
চিট এখনো দেরি আছে তো,
হ্যাঁ আর একটু
তাহলে আর একটু ঘষতে হবে।
হ্যাঁ কথা কথা
আগুনে বসবো না জানবো
জাল দিয়ে আর একটু করো, দিয়ে তারপরে নামিয়ে নেবে।
হ্যাঁ
হ্যাঁ হবে নি।
এখন তো ঘষো নিচে লাগিয়ে।
আরে গরম তো এবার প্রচুর।
হ্যাঁ
হ্যাঁ গরমে তো ঘষতে ঘষতে হয়ে যাবে।
ডাল আছে না, ডাল থাকলেই তো দাঁতে তো ই হবে, সে ফোন ওই জন্যই একটু কড়া পাক করতে হয়, নাহলে এটা দুধের হলে।
আমাদের কিন্তু সন্দেশ রেডি হয়ে গেছে পাক। এবার আমরা এই ছাঁচের মধ্যে নিয়ে একটু একটু করে কেটে নিয়ে এর মধ্যে ঘি দিয়েছি, দিয়ে এবার একে একে এরকম করে সন্দেশগুলো এবার বানিয়ে নেব। দেখুন আমরা কিভাবে বানাচ্ছি।
ওইটাই করলে সেই থালা নেবো, সেই থালা এবার দেবো।
আর এখন ক্যামেরাম্যান হয়েছে আমার কৌশানি। এরকম করে এবার এই সব সন্দেশগুলো বানিয়ে নিই, বানিয়ে নিয়ে আপনাকে দেখাচ্ছি, কারণ কৌশানি অনেকক্ষণ ক্যামেরা ধরে থাকতে পারবে না, যার জন্য আমি সব বানিয়ে নিয়ে আমরা সবাই মিলে আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম দেখতে লাগছে আর আমরা কী কী ছাপা বানালাম।
কে কে বানাচ্ছে বলে দাও।
দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু সন্দেশ কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সন্দেশ হয়েছে, মা ডাল দিয়ে করেছে বলে অনেক সন্দেশ হয়েছে। দেখুন অনেক রকমের ছাপা হয়ে গেছে। আর কেমন লাগছে বলুন, খেতেও খুব সুন্দর। আপনারা যদি কেউ খেতে চান তাহলে আমাদের বাড়িতে আসতে হবে।
দেখুন কত সুন্দর দেখতে, পুরো দু থালা ভর্তি সন্দেশ। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে সন্দেশ করার, আমার মায়ের এই যে রান্না সন্দেশ করার যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার করবেন, আর যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার পরের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। ধন্যবাদ।